ঋণ করে কিংবা ঋণ রেখে কুরবানি করা যাবে কি না, এ সম্পর্কে হাদিস এসেছে সুনান ইবনে মাজা তিন হাজার একশত তেইশ নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাখি ফালা ইউকরাবান্না মুসাল্লানা। আল্লাহর নবী বলেছেন, যার কুরবানি করার মতো সামর্থ্য আছে, ফিনান্সিয়াল সাপোর্ট যার আছে কুরবানি করার মতো, সে যদি কুরবানি না করে, আল্লাহর নবী বলেছেন ফালা ইউকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে। যার সামর্থ্য আছে কুরবানি করলো না, সে যেন ঈদগাহে না আসে। উক্ত হাদিস দ্বারা এইটাও বোঝা যায়, যার সামর্থ্য নাই তার কুরবানি করতে হবে না। নবীজি বলেছেন যার সামর্থ্য আছে, কিন্তু যার সামর্থ্য নাই তার কথা বলেন নাই। তার মানে হাদিসের মর্মে বোঝা যায় সামর্থ্য না থাকলে তার উপরে কুরবানি করা ওয়াজিব না। তবে আপনি যদি মনে করেন আমি এখন সাময়িক একটু অসুবিধায় আছি, আমার তো এরকম দিন যায় নাই, আমার ইনকাম সোর্সও আছে, এখন একটু সময়ের জন্য আমি বিপদে পড়ে গেছি, এখন যদি কিছু টাকা হাওলাত করে আমি কোরবানিটা দিয়ে দেই, তাইলে আমার ইনকাম সোর্স আছে, আমি পরবর্তীতে ইনশাল্লাহ এটা আদায় করে দিতে পারবো, এমন অবস্থায় ঋণ নিয়ে আপনি কোরবানি দিতে পারবেন, এটা জায়েজ আছে। কিন্তু অন্যান্য অবস্থায় যে আপনি চলতেই পারেন না মোটে, কিন্তু ঋণ কইরা আপনি কোরবানি দিবেন, এই কোরবানি দেওয়ার কথা ইসলাম আপনাকে বলে নাই। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি করতে পারবে কিনা? যার ঋণ আছে, আগে থেকে ঋণগ্রস্ত হয়ে আছেন, আপনার কাছ থেকে মানুষের টাকা পায়, আপনি নিজেই ঋণগ্রস্ত, আপনি কি করবেন? এই মাসআলায় দুইটা মত আছে। ঋণ আছে দুই ধরনের। একটা হলো এমন ঋণ যা এখনই আপনাকে পরিশোধ করতে হবে, এটা এক ধরনের ঋণ। আরেকটা ঋণ হলো আপনি এই ঋণটা কিস্তিতে পরিশোধ করতে হয়, পরবর্তীতে দিলেও চলে। এক নাম্বারটার ক্ষেত্রে যেটা আপনাকে এখনই পরিশোধ করতে হবে, পাওনাদার আপনাকে বারবার নক করছে টাকা দেওয়ার জন্য, আপনার ঋণ পরিশোধ করার জন্য, আপনি তাকে বারবার ঘোরাইতেছেন, এই দিন ওই দিন দিয়ে দেব এই সেই করে ঘোরাচ্ছেন। এমন অবস্থায় কুরবানির সময় এসে গেছে, আপনি তার ঋণ না দিয়া কুরবানি করবেন, এমনটা ইসলাম আপনাকে বলে নাই। ইসলাম বলেছে আপনি তার ঋণের টাকা আগে পরিশোধ করেন, এরপরে পারলে কুরবানি দিবেন, না পারলে আপনার উপরে ওয়াজিব না। আর মানুষকে ঋণ নিয়ে ঘোরানোটা যে কত বড় অপরাধ, আল্লাহর নবী বলেছেন সহিহ বুখারী দুই হাজার চারশত নম্বর হাদিস, নবীজি বলেন মাতলুল গানিয়ে জুলমুন, ঋণ পরিশোধে কেউ যদি ডিলাই করে, তাল বাহানা করে, অযথা মানুষকে ঘুরায়, তাহলে এটা জুলুমের নামান্তর হয়ে যাবে, তার উপর জুলুম করেছে, এইরকম পাপে সে পাপী হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হিফাজত করুক, বলে আমিন। এজন্য সুতরাং এই কারণে কেউ যদি কারো প্রতি জুলুম করে টাকা দিচ্ছে না, তাল বাহানা করে আর কুরবানি দেয়, এমন কুরবানি জায়েজ হবে না। আর যদি ঋণটা কিস্তিতে হয়, আমার ঋণ আছে অনেক, কিন্তু আমার টাকা পয়সাও আছে, আমার এই ঋণ একসাথে এখনই পরিশোধ করতে হবে না, এক বছর পরে দিলেও চলবে, এমত অবস্থায় আপনার কাছে এই দিনগুলিতে যদি মালিক নিসাব হন, আপনার উপর কুরবানি ওয়াজিব, আপনাকে কুরবানি দিতে হবে।